এই সে ফুচকালা মুস্তাকিম নয়? হ্যাঁ,
অনেকে অনেক কিন্তু সমালোচক রাজনৈতিক নেতারা আজকেও বড় বড় ফতোয়া দিচ্ছে, তারা হুমকানি করছে, হুঙ্কার দিচ্ছে।
এইটাই হচ্ছে সেই স্টেজ যেখানে কালকে শিলান্যাসের জন্য কোরআন পাঠ হবে। এটাই হচ্ছে সেই স্টেজ। এখন এই স্টেজের কাজ পুরোপুরি শেষ হয়নি, সারা রাত ব্যাপী কাজ চালু হবে এখনো। স্টেজটা কত বড় দেখেছেন তো, এক মাথা থেকে আরেক মাথা ভালোভাবে দেখা যাচ্ছে না।
সুপ্রিম কোর্টের রায় আছে, বাবরি মসজিদ হবে।
এবং এর সামনে এই হচ্ছে সেই ঢালাই মেশিন, যেটাতে কালকে ঢালাই শুরু হবে।
এই রায় বলে আমরা এই মুর্শিদাবাদের
এটাই হচ্ছে সেই ঢালাই মেশিন, যেখানে কালকে কাজ হবে এই ঢালাই মেশিন দিয়ে।
আমরা কারো দয়াই করছি না, কারো দাক্ষিণাই করছি না।
আর এই হচ্ছে সেই জায়গা যেখানে মেন বাবরি মসজিদের কাজ এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে এবং সারা রাত ব্যাপী কাজ হবে এখানে এবং কাল সকাল থেকে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে।
বাবরি মসজিদ নিয়ে কোনো আইনি বাধা নেই, সংবিধানে কোনো জটিলতা নেই। কাজেই আর আইন।